আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন? তো আমিও ভালো আছি। আজকে একটি গজল গাবো, তো আপনারা মন দিয়ে শুনবেন। চাঁদে মারে লুকো চুরি শুভ্র মেঘের আড়ালে, এ কেমন প্রেম বলো আধারের অন্তরালে। চাঁদে মারে লুকো চুরি শুভ্র মেঘের আড়ালে, এ কেমন প্রেম বলো আধারের অন্তরালে। কামিনীর সুরভিতে এ লগন হয় মধুময়, কামিনীর সুরভিতে এ লগন হয় মধুময়। আর আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। প্রভু আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়। আজ জোছনা রাতে তারার মেলায় জোনাকি আলো কথা কয়, আর আমার মনের মাঝে তোমার প্রেমের ধারা বয়।